বাংলাদেশের সিনেমার ইতিহাসের অন্যতম ব্যবসা সফল, ধনবান ও জনপ্রিয় নায়ক শাকিব খানকে পুরোপুরি বেকার করে দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। তার একটি বক্তব্যের জন্য আপাতত সব ছবির কার্যক্রম থেকে বিরত রাখার সিদ্ধান্ত নিয়েছেন চলচ্চিত্র পরিচালক নেতৃবৃন্দ। সমিতির মহাসচিব বদিউল আলমের স্বাক্ষর করা একটি নোটিশে বলা হয়, এতদ্বারা বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সদস্যদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, সম্প্রতি অভিনেতা শাকিব খান জাতীয় দৈনিক ও মিডিয়াতে চলচ্চিত্র পরিচালকদের উদ্দেশ্য করে মানহানিকর বক্তব্য দেওয়ায় সমিতির ও সদস্যদের সম্মান রক্ষার্থে কার্যনির্বাহী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী তার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ প্রেরণ করা হয়েছে। এমত অবস্থায় উক্ত বিষয়ের সম্মানজনক সুরাহা না হওয়া পর্যন্ত তাকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ সংক্রান্ত সকল প্রকার কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবিনয় অনুরোধ জানানো যাচ্ছে। সমিতির নিয়ম শৃঙ্খলা রক্ষার্থে এ বিষয়ে আপনার সহযোগিতা কামনা করি। গত ষোলোই এপ্রিল একটি জাতীয় দৈনিকে শাকিব খানের একটি মন্তব্যের উপর ভিত্তি করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যায়। সেই মন্তব্যটি ছিল এমন: এখন যেহেতু চলচ্চিত্রের সংখ্যা কমে গেছে, তাই বেকার লোকের সংখ্যা বেড়ে গেছে। পরিচালক সমিতির তালিকা দেখুন, সেখানে অনেক পরিচালক তারা এফডিসিতে আড্ডাও দিচ্ছেন, কিন্তু কাজ করছেন কতজন? প্রযোজক বা শিল্পীদের বেলায় একই অবস্থা দেখা যায়। শিল্পী সমিতিতে অনেক শিল্পী নিবন্ধিত আছেন, কিন্তু কাজ করছেন কতজন? এদিকে এই সিদ্ধান্তের বলে শাকিব খানকে নিয়ে কোনো ছবির কোনো শুটিং কোনো পরিচালক করতে পারবেন না বলে ধারণা করা হচ্ছে। আর এতে করে শাকিব খান ও বুবলির রংবাজের শুটিংও আটকে যেতে পারে। এই পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত কেউ তেমনভাবে মুখ খোলেননি, তবে সবাই বলছেন শাকিব খানের উচিত ব্যাপারটা মিটমাট করা। এদিকে কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, শাকিব ক্ষমা চাইলেই হয়তো ব্যাপারটা একটা ভালো পর্যায়ে যাবে। তবে শাকিব ভক্তরা এ খবরে মুষড়ে পড়েছেন এবং তারা যত তাড়াতাড়ি সম্ভব এই বিরতি তুলে নেয়ার জন্য অনুরোধ করেন। প্রিয় দর্শক, একটি মন্তব্যের উপর ভিত্তি করে একজন তারকাকে এভাবে সাময়িক নিষিদ্ধ করাকে আপনি কি যুক্তিসঙ্গত মনে করেন? আপনার জ্ঞানগর্ভ মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।